শুধুমাত্র বিসিআইসি ডিলারদেরকে নবায়ন করার সুযোগ দিয়া নীতিমালা তৈরি করা হচ্ছে।
বিএডিসি সার ও বীজ ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সার ডিলারদের লাইসেন্স নবায়নে বৈষম্য দূর করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন সংগঠনের নেত্রকোনা জেলা আঞ্চলিক সভাপতি মোহাম্মদ আতাউল রহমান। বক্তারা বলেন, সার ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার পঁচিশ প্রণয়নের উদ্যোগকে তারা স্বাগত জানান। তবে নতুন নীতিমালায় বিএডিসি নিয়োগকৃত পাঁচ হাজার আটচল্লিশ ডিলারের ডিলারশিপ নবায়নের কোনো ব্যবস্থা না রেখে কেবল বিসিআইসি নিয়োগকৃত ডিলারদের সুযোগ দেয়া হচ্ছে, যা চরম বৈষম্যমূলক। তারা অন্তর্বর্তী সরকারের কৃষি উপদেষ্টার কাছে আবেদন জানান যেন বৈষম্য দূর করে সব ডিলারের জন্য সমান সুযোগ রেখে সার্বিক ব্যবস্থা নেওয়া হয়, অন্যথায় হাজারো পরিবার ক্ষতিগ্রস্ত হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন তারা। এর আগে কৃষি উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপিও প্রদান করা হয়। এস এম শামীম, সুখবর।